নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি আজ স্পেশাল একটা রেসিপি। স্পেশাল বললাম এই একটাই কারণে, আমার ভাইয়ের জন্মদিন ছিল, সেই উপলক্ষেই দিনটা ছিল শনিবার। তো এখানে এটা ছিল লাঞ্চের রেসিপি থালি, আর ডিনারের রেসিপি হচ্ছে এই নবরত্ন বিরিয়ানি। এটাই স্পেশাল হতে চলছে। স্কিপ না করে তোমরা রেসিপিটি দেখতে থাকো। আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, গাজর, আর হচ্ছে এখানে নিলাম পনির। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মাঝখানে ফালিয়ে দিয়ে, তোমরা যেরকম রাখতে চাও ছোটো বা বড়। নিলাম কিশমিশ, কাজু বাদাম। এখানে রান্নার জন্য আমি নিয়েছি চালমগজ, কাজু বাদাম আর হচ্ছে পোস্ত, টমেটো, লঙ্কা আর আদা। তো বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ এখানকার অবস্থায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল শনিবার আমাদের এখানে, তাই আর উনানে রান্না করতে পারিনি। এখানে রান্না করছি আমি গ্যাসে, আজ গ্যাসেই রান্না করে নিলাম। উনান ধরিয়ে উনান কড়াই বসিয়ে দিলাম। দেখো চারিদিকের অবস্থা, খুব বৃষ্টি হচ্ছিল। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব, আমি সিদ্ধ করে নিয়ে নিই, লাল লাল করে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এক একে আমি সব সবজিগুলি ভেজে নেব। ক্যাপসিকামটা তুলে নিচ্ছি, গাজরটা ভেজে নেব, বিনস, টমেটো, একটু বাদামি কালার আসার সাথে আমি দিয়ে দিলাম কিশমিশ, কাজু বাদাম। এই যে অয়ংশ থাকবে না এখন, কি রান্না হচ্ছে সেটা খাবে এখনই, দেখবে, ওকে বলো কি রান্না করছি। পনিরটা ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। পনিরটা আমার ভাজা কমপ্লিট। আমি কিন্তু আর জলে ভিজিয়ে রাখবো না। ওই কড়াই দিয়ে দিলাম তেল। এখানে ফোড়নে দেবো আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা, তেজপাতা, আদা ফোড়ন, কাজু বাদাম, পোস্ত, চাল মগজ, লবণ পরিমাণ মতো, লঙ্কা, টমেটো। আমি কিন্তু জিরে ধনে কোনো কিছুই দেইনি। ভালো করে নেড়ে নেব।
হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। নেড়ে নিচ্ছি ভালো করে। অল্প জল দেব, মশলাটা পুড়ে না যায়। তেলটা ছেড়ে উঠছে দেখো। দিয়ে দেবো আলু। তেলটা ছেড়ে গেছে, জল দিয়ে দেবো। আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, ফুটে উঠেছে। দিয়ে দিলাম গাজর। গাজরটা যেহেতু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু শক্তই থাকে, চাপা দিয়ে দিলাম। চলে আসলাম আমি এই চালটা ধুয়ে রেখে দেব, ভালো করে ধুয়ে নেব, ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টার মতো। চাপাটা তুলে নিচ্ছি। আলুটা হয়েই এসছে, দিয়ে দেবো পনির, ব্যালেন্স রাখার জন্য চিনি, গরম মশলা, ঘি, ভালো করে নেড়ে নেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে কিছুই বুঝবে না। তোমরা স্কিপ করে গেলে দেখলে দেখা গেল তোমরা আসল জায়গাটাই মিস করলে। রান্না করে তখন আমাকে বলবে ভালো হয়নি। তো কড়াই বসিয়ে দিলাম আমি, রাইসটা করে নেব। জল দিয়ে দিলাম, জায়ত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আমি দিয়ে দিলাম। তেল দিয়ে দেব। রাইসটা গায়ের সাথে লাগবে না, রাইসের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মটরশুঁটি, চাল দিয়ে দেবো। মটরশুঁটিটা জলের সাথে দিলে সবুজ সবুজ কালারই থাকবে, সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধটা গুলিয়ে নেব উষ্ণ গরম জলে। কেশর ভিজিয়ে রাখবো। আমি কিন্তু কোনো ফুড কালার কোনো কিছুই ব্যবহার করব না। কালার আসার জন্যে যদিও ফুড কালার দেই তাহলে স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, আমি দেই না বলতে চলে, খুব কম দেই, চাইলে তোমরা দিতে পারো। রাইসটা এদিকে আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তুলে নিয়ে উপরে দিয়ে দেবো ঘি, কড়াইয়ে ঘি দিয়ে দেবো। রাইসটা কিন্তু তোমরা পুরোপুরিভাবেই সিদ্ধ করে নেবে, যেহেতু আমি দমে রাখবো না এখানে। রাইসটা দিয়ে দিলাম। দেবো কিশমিশ, কাজু বাদাম, ক্যাপসিকাম, টমেটো। ব্যালেন্স রাখার জন্য অল্প চিনি, বেশি চিনি দেবো না, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এখানে কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। গরম মশলা দেব আর বিরিয়ানি মশলা মিশিয়ে রেখেছিলাম, দুধটা দিয়ে দেব। এদিকে চাপা তুলে নিচ্ছি। দিয়ে দেব আলু, পনির। ভালো করে নেড়ে নেবো। আস্তে আস্তে নাড়তে হবে, রাইসটা ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। দেখো কালারটা এরকম এসছে। আমি ফুড কালার কিন্তু দেইনি, আবারও বলছি, দিলে কালারটা হয়তো ভালো আসতো, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকর থাকতো। আমি হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।